অনেকে আছেন যারা আসলে অনলাইনে Dollar buy Sell করতে চান বা অনলাইনে ডলার কিনতে চান বা অনলাইনে ডলার বিক্রি করতে চান, সেই ক্ষেত্রে এর মাঝখানে প্রফিট করে আপনারা হচ্ছে হলো ইনকাম করতে চান। So hello viewers, this is Mahfuz from Tips twenty four. আজকে আমি আপনাদেরকে জানাবো যে এই অনলাইনে ডলার বেচা কেনার ক্ষেত্রে সেক্ষেত্রে আপনার কোন কোন রুলসগুলো জানতে হবে এবং এই ক্ষেত্রে আপনি প্রবলেমে পড়বেন কিনা এবং আপনি এই ছোট কিছু ইনকামের ক্ষেত্রে আপনি কত বড় প্রবলেম ডেকে নিয়ে আসছেন সেটা সম্বন্ধে জানাবো। সো চলুন শুরু করি। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা কিন্তু অনেকেই দেখি যে ইদানিং কিন্তু আপনার বিভিন্ন ওয়েবসাইট পাই বা বিভিন্ন ধরনের পার্সন পাই যারা কিন্তু অনলাইনে বাই সেল করেন, Dollar buy Sell, যেটা ডলার হতে পারে, bitcoin হতে পারে বা আদার্স কোনো কারেন্সি হতে পারে। সেই ক্ষেত্রে আপনি সম্পূর্ণভাবে আমি আপনাদেরকে একটা নোটিশ দিচ্ছি বাংলাদেশ ব্যাংকের, যেটা হচ্ছে পঁচিশ তারিখে পাবলিশড হয়েছে সেই নোটিশটা। এই ক্ষেত্রে আমি জাস্ট বাংলাদেশ ব্যাংকের যে নোটিশটা আছে সেই নোটিশটা আমি আপনাদেরকে পড়ে শোনাই, তাহলে আপনি কনফার্ম হয়ে যাবেন যে এই বিজনেস আপনি করবেন নাকি করবেন না। তো এই ক্ষেত্রে আপনার মানে কি পরিমাণ লস হতে পারে বা কি পরিমাণ প্রবলেমে পড়তে পারেন। তো এই ক্ষেত্রে হচ্ছে বাংলাদেশ ব্যাংক কর্তৃক সম্পূর্ণভাবে লেখা একটাই যে আপনি যে কোনো টাইপের Dollar buy Sell করেন, সেটা আপনি যদি ফ্রিল্যান্সিং সাইট থেকে টাকা আনা সেই Dollar buy Sell করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই অনুমোদিত কোনো প্রতিষ্ঠানের সাথে লেনদেন করতে হবে। অনুমোদিত বলতে আপনি ব্যাংকে বা আপনার কোনো এক্সচেঞ্জ হাউসের সাথে কিন্তু আপনি এই মানে Dollar buy Sell করতে পারবেন। আপনি চাইলে বিক্রিও করতে পারবেন, আপনি চাইলে কিনতেও পারবেন, শুধুমাত্র এই বাংলাদেশ ব্যাংক কর্তৃক হচ্ছে অনুমোদিত কোনো আপনার প্রতিষ্ঠানের ক্ষেত্রে। তো আপনি চিন্তা করে দেখেন, এখন এই ক্ষেত্রে আপনি যদি একটা ওয়েবসাইট করেন এবং ওই ওয়েবসাইট করে তারপরে বলেন যে আপনার ট্রেড লাইসেন্স আছে, আপনি সেটা দিয়ে বিজনেস করছেন, আপনি কিন্তু এই কৈফিয়ত দিয়ে কোনো কাজ হবে না। কারণ আপনি কিছু টুডে টুমোরো দেখা গেছে যে আমাদের কিন্তু সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট কিন্তু অনেক বেশি অ্যাক্টিভ এখন বর্তমানে। টুডে টুমোরো আপনারও ডাক পড়তে পারে এই ধরনের মানে কাজের জন্য। এই ক্ষেত্রে কিন্তু বাংলাদেশে কিন্তু bitcoin সম্পূর্ণ নিষেধ। এই ক্ষেত্রে আপনি যদি bitcoin ইউজ করেন সেক্ষেত্রে তো আরো বড় আপনি ফাঁসার পরে মানে ফাঁসার সম্ভাবনা আছে। সো এই ক্ষেত্রে আমি জাস্ট আপনাদেরকে এতটুকুই বলবো, আপনি যদি মনে মনে চিন্তা করে থাকেন যে ডলার কিনবেন আশি টাকা দিয়ে আর বিক্রি করবেন পঁচানব্বই টাকা দিয়ে, এতে খুবই লাভ হবে, অনেক কিছু করে ফেলতে পারতেছেন, ওভার the ফোনে করতেছেন, ওভার the মানে ফেসবুকের মাধ্যমে বা আপনার হচ্ছে সাইটের মাধ্যমে করতেছেন, সেক্ষেত্রে আপনি বিপদে পড়তে পারেন। জাস্ট আমি আমার আপনাদেরকে আমার কাছে যে ইনফরমেশনটা আছে জাস্ট আমি আপনাদেরকে সেটা ডেলিভার করার চেষ্টা করলাম, বাকিটা আপনাদের ইচ্ছে। এরপরেও যদি আপনারা করতে চান করতে পারেন, কয়দিন ফাঁকি দিতে পারেন, দেখেন কিছুদিন পরে হয়তো বা আপনি বিপদে পড়ে যেতে পারেন। সো এই ক্ষেত্রে আপনি বলতে পারেন যে ভাই আমি তো অল্প ডলার লেনদেন করে সেই ক্ষেত্রে প্রবলেম হবে কি না। অল্প করেন বেশি করেন, রুলসের বাইরে যদি করেন তাহলে সেই ক্ষেত্রে আপনি প্রবলেমে পড়তে পারেন। তো এই ক্ষেত্রে আপনি হয়তো অনেক দেখবেন সাইডে আছে তারা বলে যে আমরা হচ্ছিল বাংলাদেশ গভর্নমেন্ট কর্তৃক প্রদত্ত এটা সেটা বক্কচক্কর, আপনার হচ্ছে আমরা সাইট যেখানে আপনি ডলার এক্সচেঞ্জ করতে পারবেন, বাট এটা আসলে সম্পূর্ণ পরিমাণে আপনার হচ্ছে হলো ভুয়া, because of হচ্ছে বাংলাদেশে এখন পর্যন্ত আমার জানা মতে গভর্নমেন্ট কর্তৃক কোনো প্রকার অনলাইন ওয়েবসাইট ক্রিয়েট করে নাই যেটার মাধ্যমে আপনি বা পারমিশন পায়নি বা লাইসেন্স পায়নি যেটার মাধ্যমে আপনি ডলার এক্সচেঞ্জ করতে পারবেন যখন আমি ভিডিওটা পাবলিশ করছি। সো সবগুলাই মিথ্যা কথা। সো আপনার মনে হয় যে এখন আসলে এই ক্ষেত্রে আমি জাস্ট আপনাদেরকে এতটুকুই বলবো, এই ক্ষেত্রে আপনি ধরেন Dollar buy Sell করতে গিয়ে আপনার অনেক টাকা লস হলো, আপনাকে টাকা নিয়ে চলে গেল, সেই ক্ষেত্রে কিন্তু আপনি পুলিশে হেল্প পাচ্ছেন না। সো আপনি নিজেই রুলসের মানে বাইরে কাজ করছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি একটা হেল্প পাবেন সেটা কিন্তু পাচ্ছেন না। অনেকে কিন্তু আপনার এটা নিয়ে দুর্নীতি করতে পারে বা বিভিন্ন ধরনের প্রবলেম ক্রিয়েট করতে পারে। সো I think so আপনারা বুঝতে পারছেন যে আসলে এটা আসলে টোটালি ইলিগাল একটা জিনিস। সো এই এই থেকে আপনার আসলে দূরে থাকা উচিত। সো আজকে এই পর্যন্তই। যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করেনি, চ্যানেল সাবস্ক্রাইব করে নিতে পারেন। এছাড়াও যদি কোনো কোশ্চেন থাকে বা যদি কোনো কিছু জানা থাকে বা যদি কোনো পরামর্শ থাকে তাহলে অবশ্যই আপনি হচ্ছে কমেন্টস করবেন এবং আপনার কাছে ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।